বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় নোয়াখালীতে বন্যায় ক্ষতিগ্রস্ত নোয়াখালী পৌরসভার লক্ষ্মীনারায়ণপুর খালেক ডিলারের বাড়িতে ৫ শতাধিক পরিবারের মাঝে নোয়াখালী জেলা বিএনপির ত্রাণ, ভোগ্য সামগ্রী ও ঔষধপত্র বিতরণ করা হয়েছে। নোয়াখালী প্রতিনিধি জানান, এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলহাজ শাহজাহান। এ সময় তিনি বলেন, স্বৈরাচার হাসিনা এদেশ থেকে পালিয়ে গেছে, আর যেন দেশে ফিরে আসতে না পারে, আর যদি ফিরে আসে সেখানে রাজনীতি নেতা হিসেবে নয়, খুনি আসামি হিসেবে আসতে হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান, শহর বিএনপির সভাপতি আবু নাসের, জেলা যুবদলের সাধারণ সম্পাদক নুরুল আমিন খান, সদর উপজেলা বিএনপির সভাপতি ভিপি জসিম, দুলাল মাসুম ও শাহিন সহ জেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
ধৈর্য ধরে পরিস্থিতির মোকাবিলা করতে হবে এমনভাবে যাতে করে এদেশে আর কখনো এই ফ্যাসিস্ট স্বৈরাচারী যে হাসিনা এখানে দেশ থেকে পালিয়ে গেছে, তারা যেন এখন আর দেশে ফিরে আসতে না পারে। যদি ফিরে আসে সেখানে রাজনৈতিক নেতা হিসেবে নয়, খুনের আসামি হিসেবে। বিএনপিকে নানানভাবে চেষ্টা করেও হেয় প্রতিপন্ন করার যে অপচেষ্টা যদি কেউ করে থাকেন, এটা কিন্তু একটা ভুল করে থাকবেন। আমাকে আপনি হয়তো ছোট করতে পারবেন, নাসেরকে ছোট করতে পারবেন, আমাদের এখানে 10 জন বিএনপি নেতা কর্মীকে ক্ষতিগ্রস্ত করতে পারবেন, কিন্তু জনগণ থেকে জিয়া রহমানের প্রতিষ্ঠিত বিএনপিকে কখনো বিচ্ছিন্ন করতে পারবেন না।